দক্ষিণবঙ্গে আরও বাড়বে বৃষ্টির দাপট, উত্তরবঙ্গে জারি বিপর্যয় সতর্কবার্তা। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। নিম্নচাপ এবং মৌসুমি বায়ুর প্রভাবে আগামী 24 ঘন্টায় আরও বাড়বে বৃষ্টির দুর্যোগ। এদিকে আবার ডিভিসির ছাড়া জলে প্লাবিত হয়েছে একাধিক এলাকা। তবে এই ভারী বৃষ্টির দুর্যোগ আজ থেকে আরও কতদিন চলবে, কোন কোন জেলাগুলিতে আগামী 24 ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জানিয়েছে আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ মঙ্গলবার, আজও ভারী বৃষ্টির সতর্কতা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এই মুহূর্তে দক্ষিণবঙ্গে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, বাঁকুড়া, দুই বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ সমস্ত জেলার আকাশেই আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, মেহেরপুর, রাজশাহী থেকে শুরু করে রংপুর, ময়মনসিংহ বিভাগ, সিলেট সমস্ত এলাকার আকাশে কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন। আর মাত্র কিছুক্ষণের মধ্যে আবহাওয়ার ব্যাপক বদল আসবে। বিকেল সন্ধ্যার মধ্যেই আবহাওয়ায় ব্যাপক বদল আসবে, মেঘের আনাগোনা আরও বাড়বে এবং আকাশ ব্যাপক কালো করে আজ ভারী বৃষ্টির দুর্যোগের সম্ভাবনা জেলাগুলিতে ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর সতর্ক করেছে। এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি বাদ থাকবে না। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, দুই দিনাজপুর, মালদহ জেলাতেও কিন্তু মেঘের আনাগোনা বাড়বে। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়, আসবো সে আপডেটে। তবে জানিয়ে দিই, আগামীকাল দুপুরের পর থেকে ফের একবার আবহাওয়ার ব্যাপক বদল হবে। পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে শুরু করে বাংলাদেশের সমস্ত জেলাগুলিতেই বৃষ্টির দাপট আরও বাড়বে। আগামীকাল মেঘের আনাগোনা আরও বাড়বে। পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এমনই আবহাওয়া চলবে, দুর্যোগপূর্ণ আবহাওয়া। আগামী বৃহস্পতিবার 7ই আগস্টও কিন্তু রীতিমতো দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। অর্থাৎ আগামী 24 ঘন্টায় ফের একবার ভারী বৃষ্টির সম্ভাবনা কথা জানিয়েছে ইতিমধ্যে আবহাওয়া দপ্তর। আজ মঙ্গলবার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জানিয়ে দিই। আমরা চলে আসলাম এই মুহূর্তে বজ্র বৃষ্টি মোডে এবং দেখতে পাচ্ছেন আপনারা বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে আজ ভারী বৃষ্টির প্রবল আশঙ্কা করা হচ্ছে। এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, এদিকে ঝাড়গ্রাম, পাশাপাশি কোলাঘাট, উত্তর 24 পরগনা, নদিয়া জেলা এসব এলাকায় আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর মাত্র কিছুক্ষণের মধ্যে আবহাওয়ার বদল আসবে এবং ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে। এদিকে বালিচক, খড়গপুর এদিকটা বিশেষ করে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। ঝাড়গ্রামেও আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তমলুক থেকে শুরু করে কোলাঘাট, উলুবেড়িয়া, হাওড়া, হুগলি এসব এলাকায় কিন্তু আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া জেলাতে একটু বেলা বাড়তেই অর্থাৎ বিকেল সন্ধ্যার দিকে খুব একটা ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে পশ্চিমের জেলা পুরুলিয়া এবং বাঁকুড়া জেলায় আজ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে।
বাদ থাকবে না। এদিকে মুর্শিদাবাদ জেলাতেও কিন্তু আজ মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের জেলাগুলিতেও কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা, একাধিক জেলায় ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে মাদারীপুর এবং কুমিল্লার দিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা, যশোর এদিকটা কিছুটা বৃষ্টি বাড়তে পারে। তবে আজ বাংলাদেশের সব জেলাতেই কিন্তু এবং বিভাগগুলিতেও আজ বৃষ্টি চলবে, তবে হালকা থেকে মাঝারি। উপকূলবর্তী এলাকা, পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা, এদিকে হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, সুন্দরবন এলাকা এবং এছাড়াও টোটাল দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের যে উপকূলবর্তী এলাকাগুলিতে আছে, এই এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার সাথে আজ মাঝারি থেকে হালকা বৃষ্টি চলবে এবং দক্ষিণবঙ্গের সব জেলাতেই কিন্তু আজ বজ্রপাতের আশঙ্কা রয়েছে। বজ্রপাতের সময় অবশ্যই নিরাপদ স্থানে থাকবেন। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। দার্জিলিং, কালিম্পং এবং শিলিগুড়ি, জলপাইগুড়ি, বিশেষ করে এই জেলাগুলিতে আজ বৃষ্টি বাড়তে পারে। এবং এদিকে কোচবিহার এই অংশ কিন্তু আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং আলিপুরদুয়ারেও আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং ধূপগুড়ির দিকে আজ কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে জানিয়ে দিই আগামীকাল কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল বুধবার থেকে ফের বাড়বে আরও বৃষ্টির দাপট। অর্থাৎ আগামীকাল বুধবার সকাল থেকেই পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। হলদিবাড়ি, দক্ষিণ 24 পরগনা, গোসাবা, বারুইপুর, হলদিবাড়ি, এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি এদিকটা থেকে দমকা ঝোড়ো হাওয়ার সাথে বজ্রপাতের সঙ্গে মাঝারি থেকে বৃষ্টি হতে পারে। আগামীকাল বুধবার সকাল থেকেই শুরু হবে বৃষ্টি এবং বেলা যত বাড়বে ততই কিন্তু বৃষ্টি ধীরে ধীরে ছড়িয়ে যাবে। কলকাতা, উত্তর 24 পরগনা, নদিয়া জেলাতে বৃষ্টি ঢুকে যাবে সকালের দিকেই, অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতাতে। তবে বেলা বাড়তে অর্থাৎ দুপুরের পর থেকে আবহাওয়া আরও দুর্যোগপূর্ণ হবে আগামীকাল। আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টির ফলে ফের একবার দক্ষিণবঙ্গের একাধিক জেলায় জল জমতে পারে। এদিকে দক্ষিণ 24 পরগনা এলাকার বারুইপুর এলাকা, কলকাতা সংলগ্ন এলাকা, কলকাতা, উত্তর 24 পরগনা, হাবড়া, বনগাঁ এই দিকটা কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। অর্থাৎ আগামীকাল বুধবার এদিকে বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ আগামীকাল বুধবার কিন্তু মোটামুটি ঝাড়গ্রাম, কলকাতা, এদিকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বাঁকুড়া এদিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ বেশিরভাগ জেলাতে, বাকি জেলাগুলিতে মাঝারি বৃষ্টি এবং দিনের একাধিক সময় ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের মালদহ জেলা থেকে শুরু করে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, দুই দিনাজপুরেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। আগামীকাল বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত সকালের দিকে নেই উত্তরবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামীকাল বুধবার বিকেল, সন্ধ্যা বা রাতের দিকে ভারী বৃষ্টির দাপট আরও বাড়বে। কোচবিহার জেলা, আলিপুরদুয়ার জেলা, এদিকে শিলিগুড়ি, জলপাইগুড়ি এই দিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা ধীরে ধীরে বাড়বে। অর্থাৎ আগামীকাল বুধবার রাতের দিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া মালদহ এবং দুই দিনাজপুরেও হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামীকাল বুধবার রাতের দিকে। এবং বাংলাদেশের ময়মন সিলেট বিভাগ এই দিকটাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল বুধবার। এবং বৃহস্পতিবারের কি আপডেট পাওয়া যাচ্ছে, কতদিন চলবে এই বৃষ্টি? বৃহস্পতিবারও দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। সকাল থেকেই বৃষ্টি শুরু হবে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে। কলকাতা, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া জেলা, কাটোয়া, শান্তিপুর, বর্ধমান, এদিকে খড়গপুর, ঝাড়গ্রাম এদিকটাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী বৃহস্পতিবার 7 তারিখ। এবং দিনভর বৃষ্টি চলবে। বৃহস্পতিবার দুপুরের পর থেকে দুর্যোগ আরও বাড়বে, বিশেষ করে নদিয়া জেলা এবং দুই বর্ধমান জেলা এবং উত্তর 24 পরগনা জেলা, এই জেলাগুলিতে বিশেষ করে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এছাড়াও রয়েছে হাওড়া এবং হুগলি জেলা, এই দিকটা কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা। পশ্চিমের জেলা বাঁকুড়া জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা, এর কিছুটা এফেক্ট পড়বে পুরুলিয়া জেলাতেও। পুরুলিয়া জেলাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে দিনের একাধিক সময়। এবং বাংলাদেশ, পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের জেলাগুলি যেমন মেহেরপুর, যশোর, শৈলকুপা, এদিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা, অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং ফরিদপুর, লোহাগাড়া, যশোর থেকে শুরু করে ঢাকা, নগরপুর, পাবনা এইসব এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী বৃহস্পতিবার 7 তারিখও দুর্যোগ বাড়বে। উত্তরবঙ্গের মালদহ জেলা এবং দুই দিনাজপুরেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। ওপরের দিকের জেলা দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার জেলা এসব এলাকাতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা বৃহস্পতিবার থাকছে। অর্থাৎ আগামী কয়েকদিন বৃষ্টির স্পেল চলবে। এবং এদিকে শুক্রবার 8 তারিখ, 8ই আগস্ট কলকাতায় আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা। কলকাতা এবং এদিকে রয়েছে দুই মেদিনীপুর এলাকা, কোলাঘাট, খড়গপুর এদিকটাতেও বৃষ্টি বাড়বে। তমলুক, কোলাঘাট, বালিচক, উলুবেড়িয়া, বারুইপুর, দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনা এই এলাকাগুলিতে বৃষ্টি ফের বাড়বে শুক্রবার 8 তারিখ। অর্থাৎ বৃহস্পতিবার যতটা বৃষ্টি হবে ততটা কিন্তু আর শুক্রবার হবে না, শুক্রবার কিছুটা কম থাকবে, তবুও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং শনিবার শনিবার 9 আগস্ট, 9 আগস্টও কিন্তু চন্দননগর এদিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা। চন্দননগর, খড়দহ, পান্ডুয়া এই এলাকাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তর 24 পরগনা এলাকাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা। এছাড়া খড়গপুর, দুই মেদিনীপুর এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা। বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও বৃষ্টি বাড়তে পারে। অর্থাৎ শনিবারও কিন্তু ফের একবার বৃষ্টির সম্ভাবনা ভারী হতে পারে। এবং বাকি জেলাগুলিতে, দক্ষিণবঙ্গের বাকি যে সমস্ত জেলা আছে সব জেলাতে হালকা সামান্য বৃষ্টি হতে পারে। এবং উত্তরবঙ্গের মালদহ জেলাতেও বৃষ্টির সম্ভাবনা, মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গের মালদহ জেলা। এছাড়াও উত্তরবঙ্গের ওপরের সব জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। শনিবার 9 তারিখ জানিয়ে দিই, উপকূলবর্তী এলাকাগুলি বাংলাদেশের রাজশাহী বিভাগ, ঢাকা, চট্টগ্রাম এসব এলাকায় বৃষ্টি হবে। তবে উপকূলবর্তী এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হলেও দমকা ঝোড়ো হাওয়ার দাপটটা বেশি থাকবে শনিবার 9 তারিখ। খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ এই দিক এলাকাগুলিতে বিশেষ করে দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। কতদিন চলবে বৃষ্টি দেখুন, আগামী রবিবার 10 তারিখ পর্যন্ত কিন্তু বৃষ্টি একটা ভারী স্পেল থাকবে এবং কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই কিন্তু বৃষ্টি চলবে রবিবার 10 তারিখ পর্যন্ত। এবং বাংলাদেশের ঢাকা, রাজশাহী বিভাগ থেকে শুরু করে সমস্ত বিভাগ এবং জেলাগুলিতেই রবিবার 10 তারিখ পর্যন্ত বৃষ্টি চলবে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু রবিবার 10 তারিখ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে হালকা থেকে মাঝারি। রবিবার 10 তারিখ কিছুটা বৃষ্টি কমে আসবে এবং 11 তারিখ সোমবার বৃষ্টি আরও কিছুটা কমে আসবে, অর্থাৎ হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতেই, উত্তর থেকে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের কিছু এলাকায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। মঙ্গলবার 12 তারিখ থেকে কি আপডেট পাওয়া যাচ্ছে? মঙ্গলবার 12 তারিখ কিন্তু আবার মোটামুটি বৃষ্টি বাড়ছে, অর্থাৎ আপাতত কিন্তু বৃষ্টির হাত থেকে রেহাই নেই।
এদিকে রবিবার, সোমবার কিছুটা হালকা বৃষ্টি হলেও মঙ্গলবার থেকে কিন্তু ফের একবার বৃষ্টি বাড়তে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। বিশেষ করে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে কিন্তু বৃষ্টি বাড়তে পারে। আবার সকালের দিকে মোটামুটি এই সময়টা কিন্তু মোটামুটি বৃষ্টি বাড়তে পারে। সকাল দুপুরের দিকে কলকাতা সহ সংলগ্ন দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি, আবার কোনো কোনো এলাকায় ভারী বৃষ্টি হতে পারে।